হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। কালকে আমার ভিডিও দেওয়া হয়নি, তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, তো অবশ্যই তোমরা দেখো। তো বন্ধুরা শুরু করা যাক। এই ছটি লক্ষণ দেখতে পেলে বুঝবেন যে আপনার বাড়িতে ভূত প্রেত বাস করছে। গরুড় পুরাণকে হিন্দু ধর্মে এমন একটি গ্রন্থ হিসেবে বিবেচনা করা হয় যেখানে মানুষের জন্য মানে জন্ম থেকে তার মৃত্যু পর্যন্ত সমস্ত কিছু লেখা আছে। গরুড় পুরাণের দর্শ মানে দর্শনে ভগবান শ্রীকৃষ্ণ গরুর মানে গরুড়জিকে মৃত্যু সম্পর্কিত অনেক রহস্যময় কথা বলেছেন, যেমন মৃত্যুর আগের লক্ষণ, মৃত্যুর পরের ঘটনা, মৃত্যু, যমলোক, নরক জগৎ ইত্যাদি বিষয়গুলো বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। বন্ধুরা, গরুড় পুরাণ মানে পুরাণে বলা হয়েছে, আপনি যদি কিছু মানে আশ্চর্যজনক লক্ষণ দেখতে পান তবে আপনার বাড়িতে কোনো ও অশুভ শক্তি মানে উপস্থিত রয়েছে বা কোনো ও ভূত আত্মা আপনার বাড়ির জায়গা করে মানে নিয়েছে। এই লক্ষণগুলি পরিণাম খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক। অনেকে এগুলোকে মানে নিশ্চক কাকতা মানে কাকতালি বলে উপেক মানে উপেক্ষা করলেও ভবিষ্যতে তাদের অনেক সমস্যায় পড়তে হয়। ঘরে ভূত বা কোনো অশুভ শক্তি প্রবেশ করলে বাড়িতে বিপদের মানে পাহাড় নেমে আসে। ওই বাড়িতে বসবাসকারী মানুষকে মানে আকস্মিক মৃত্যুর মুখোমুখি হতে হয় মানে হতে পারে। বাড়িতে জমানো টাকা হঠাৎ করে কোনো কাজে মানে ব্যয় হতে শুরু করে এবং পুরো পরিবার ধ্বংস মানে হয়ে মানে যায়। এত মানে এতএব আপনি যদি আপনার বাড়িতে এমন কিছু লক্ষণ দেখতে পান তবে আপনার সবসময় মানে ব্যস্ততা নেওয়াই মানে ব্যবস্থা নেওয়া উচিত। গরুড় পুরাণ অনুসারে একবার পাখি রাজা গরুর মানে গরুর ভগবান শ্রীহরিকে জিজ্ঞাসা করেছিলেন, হে ভগবান, যে বাড়িতে মানে ব্যক্তির বাড়িতে দেবী দেব দেবী বাস নেই, শুধু ভূত প্রেত ও অশুভ শক্তির বাস রয়েছে, তা জানা মানে জানা যাবে কীভাবে? তখন ভগবান শ্রীকৃষ্ণ গরু গরুরকে জিজ্ঞেস মানে জিজ্ঞে উত্তর দিতে মানে দিতে গিয়ে অনেক রহস্যময় কথা বলে মানে বলে বললেন। ভগবান শ্রীকৃষ্ণের মতে মা লক্ষ্মী যে বাড়িতে থাকে না, সু মানে শুধু ভূত প্রেত বাস করে, এমন বাড়িতে সর্বদা দারিদ্র্য ও নির মানে নির্ভরতা বিরাজ করে। কোনো ব্যক্তির বাড়িতে ভূতের বাস হলে সে বিভিন্ন ধরনের লক্ষণ পায়। তিনি এই লক্ষণগুলি ঘরে উপস্থিত মানে বাস্তবের মাধ্যমে মানে স্বপ্নের মাধ্যমে পেয়ে থাকেন। যদি কেউ স্বপ্নে এই জিনিসগুলো দেখতে শুরু করে তবে বুঝবে বুঝতে হবে যে তার বাড়িতে ভূতের বাস রয়েছে। তার পূর্বপুরুষ বা মৃত আত্মীয়রা ভূত রূপে নিজ বাড়িতেই ঘুরে বেড়াচ্ছে। বাড়িতে ভূতের আগমন ঘটলে মানুষ নানা ধরনের লক্ষণ পেতে শুরু করে। এমন পরিস্থিতিতে ভূত প্রেত থেকে মুক্তি ব্যবস্থা নেওয়ার উচিত, যাতে বাড়িতে দেব লোক মানে দেবী লক্ষ্মী ও অন্যান্য দেব দেবীরা বাস করতে শুরু করেন এবং বাড়িতে সর্বদা সুখ এবং শান্তির পরিবেশ থাকতে পারে। প্রিয় বন্ধুরা, প্রথমেই জেনে নেওয়া যাক ঘরে ভূত ঢুকলে মানে ঢুকে কেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই পৃথিবীতে সমস্ত জীবের বেঁচে থাকার জন্য খাদ্য প্রয়োজন, তেমনি ভূতেরও খাবার দরকার, যাতে বাড়িতে মানে অশুভ কাজ হয় তাদের বাড়িতে ভূত খাবার মানে খেতে যায়। গরুড় পুরাণ অনুসারে ভূতের খাবার পৃথিবীর সমস্ত জীবের মানে নিন্দনীয়। অর্থাৎ ভূত এমন জিনিস মানে খায় যা নিন্দা মানে সবাই করে। মানুষের শরীর থেকে নির্গত কফ, মল মানে প্রস্রাব ও অন্যান্য ধরনের নোংরা জিনিস খাদ্য হিসেবে গ্রহণ করে। এছাড়া ও বাসি খাবার ঘরে রাখলে ভূত বেশি আকৃষ্ট হয়। তাই বাড়িতে মানে অনেক দিন বাসি মানে খাবার জমিয়ে রাখা উচিত নয়। বাড়িতে থুতু ফেলা ও অশুভ মনে করা হয়, এটিও ভূত মানে ভূতের খাবার। এমন অনেক লোক আছে যাদের ঘরে থুতু ফেলার অভ্যাস আছে, যা শাস্ত্র অনুসারে খুবই ভুল মানে ভুল বলে মনে করা হয়। ঘরকে ভূত প্রেত থেকে মুক্ত রাখতে ঘরের মানে ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখা খুবই জরুরি। যে ঘর মানে অপবিত্র, যেখানে জিনিসপত্র এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, এমন বাড়িতে ভূত প্রেত গিয়ে খাবার খায়, যার ফলে ঘরের পরিবেশ সম্পূর্ণ মানে বিগড়ে যায় এবং সেখানে নেতিবাচক ঘটনা ঘটতে থাকে এবং দেবী লক্ষ্মী কখনো এমন বাড়িতে প্রবেশ করতে পারে না পারেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে বাড়িতে লোকেরা উপবাস, দান ধর্ম পূজা ইত্যাদি ধর্মীয় কাজ করে না, এমন লোকেদের বাড়িতে ভূত আত্মা বাস করতে শুরু করে। যে ঘরে নারীরা দীর্ঘক্ষণ ঘুমায় এবং তার স্বামী ও গুরুজনের অপমান করে, যে বাড়িতে পুরুষরা অন্য নারীদের সাথে সম্পর্ক রাখে, যে সব বাড়িতে ও মানে সেই সব বাড়িতে ও ভূতের বাস। এছাড়া ও মানুষ স্বপ্ন মানে স্নান না করে পূজা অর্চনা করলে দেব দেবীরা ঘর ত্যাগ করেন এবং সেখানে ভূতের স্নান মানে মানে বাসস্থান হয়। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক মানে ঘরে ভূতের লক্ষণ কী কী। প্রথমত, ভগবান শ্রীকৃষ্ণের মতে মৃত পূর্বপুরুষ বা আত্মীয়রা যারা ভূতের রূপ ধারণ করে, তারা ক্ষুধা ও তৃষ্ণায় মানে বিচলিত হয়ে থা মানে তাদের নিজ লোকের গৃহে প্রবেশ করে। এগুলি মানে বায়ু আকারের থাকে, তাই মানুষের সাথে দৃশ্য তাই মানুষের কাছে দৃশ্যমান হয় না। সে তার পরিবারের সদস্যদের দেহে মানে বাতাসের আকারে প্রবেশ করে, তাদের নানা ধরনের স্বপ্ন দেখায়। দ্বিতীয়ত, শ্রীকৃষ্ণ বলেছেন যে একজন মৃত ব্যক্তি তার স্ত্রী, পুত্র এবং তার পরিবারের সদস্যদের দেহে মানে ভূত হয়ে প্রবেশ করে। যদি আপনার স্বপ্নে ঘোড়া, হাতি এবং ষাঁড়ের মতো প্রাণী মানে বিকৃত মানে বিকৃত অবস্থায় মানে দেখা দেয় বা রাগ করে আপনাকে আক্রমণ করে, তবে আপনার আপনার বুঝতে হবে যে আপনার বাড়িতে ভূতের বাস। তৃতীয়ত, যদি একজন ব্যক্তি ঘুম থেকে ওঠার পর বিছানায় নিজেকে বিপরীত অবস্থায় দেখেন, অর্থাৎ ঘুমানোর সময় তিনি সোজা মাথা রাখ মানে রাখেন, কিন্তু ঘুম থেকে উঠে দেখেন যে তার মাথা অন্যদিকে আছে, তাহলে তাকে বুঝতে হবে যে তার বাড়িতে একটা ভূত প্রেত বাস করছে। চতুর্থ, যদি কোনো ব্যক্তি নিজেকে শিকল দিয়ে বাঁধা অবস্থায় দেখে বা তার মৃত পূর্বপুরুষদের নোংরা পোশাককে দেখে বা তার পূর্বপুরুষদের মানে অন্যের কাছ থেকে খাবার চুরি করে পালিয়ে যেতে দেখে বা তার মৃত আত্মীয়দের তৃষ্ণায় মানে ভুগতে দেখে, তাহলে বুঝতে হবে যে তার মৃত পরিবারের সদস্য ভূত যোনিতে পৌঁছেছে এবং তার বাড়িতে বাস করছে। পঞ্চম, মানে স্বপ্নে কোনো প্রাণী যেমন গরু, ষাঁড়, পাখি, ঘোড়া ইত্যাদি প্রাণীকে মানুষের মতো কথা বলতে দেখলে বুঝবেন আপনার মৃত পূর্ব পুরুষরা প্রেত যোনিতে চলে মানে চলে গেছে এবং তিনি আপনার বাড়িতে বাস করছেন। যদি বাড়িতে ঘন ঘন ঝামেলা হয়, হঠাৎ অর্থের ক্ষতি হয়, পরিবারের সদস্যরা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, তবে এটিও একটি বড় লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এটি বাড়িতে ভূতের উপস্থিত মানে নির্দেশ করে। ছ নম্বর, ঘরে কী লিখেছে, বাদুড় ঢুকে ঢুকে পড়লে বুঝতে হবে বাড়িতে ভূতের মানে উত উপদ্রব রয়েছে। আপনার বাড়িতে শকুন এসে বসলে তা খুবই অশুভ লক্ষণ হিসেবে মানে বিবেচিত হয়। এই লক্ষণ বোঝায় যে আপনার বাড়িতে কোনো অশুভ শক্তি উপস্থিত রয়েছে। তাছাড়া যদি আপনার ঘরে বারবার মাকড়সার জাল তৈরি হতে থাকে, আপনি যখনই পরিষ্কার করুন না কেন মাকড়সার জাল আবার তৈরি হয়, তবে এটি ও একটি অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এটি দেখার মানে দেখায় যে দেবী লক্ষ্মী আপনার বাড়িতে বাস করে না বা আপনার বাড়িতে কোনো ও ইতিবাচক শক্তি নেই। আপনার ঘর নেতিবাচক শক্তিতে পূর্ণ। আপনি অবিলম্বে এক মানে একটি দূর করার ব্যবস্থা নিন, অন্যথায় আপনার মানে আপনি খারাপ ফলাফল পেতে পার মানে পারেন। প্রিয় বন্ধুরা, আপনি যদি এই ধরনের লক্ষণগুলি পান তবে আপনার অবিলম্বে এই ব্যবস্থাগুলি নেওয়ার উচিত। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কোনো ও ব্যক্তি এই লক্ষণগুলো পান তবে সেই ব্যক্তির উচিত গঙ্গায় স্নান করা এবং ভূতের বাধা দূর করার জন্য বেল গাছে জল দেওয়া। এছাড়াও বাড়িতে মানে হনন মানে হবন করে গরুড় পুরাণ পাঠ করতে হবে। এছাড়াও ঘর থেকে ভূত প্রেত তাড়াতে প্রতিদিন ঘরে তুলসী পাতা দিয়ে গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে। এতে ঘরের মানে পজিটিভ এনার্জি তৈরি হয় এবং মানে নেতিবাচক শক্তি ঘর থেকে বেরিয়ে যায়। প্রিয় বন্ধুরা, এগুলো হলো ঘরে ভূত থাকার কিছু লক্ষণ এবং তার থেকে মুক্তির উপায়। আশা করি এই তথ্যটি আপনার মানে ভালো লেগেছে। আপনাদের এই ভিডিওটি যদি ভালো মনে করেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং এরকম আরও ও মানে ভিডিও জানতে আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও আপ মানে আপনাদের বন্ধু বান্ধব এবং আত্মীয়দের সাথে এই ভিডিও সম্বন্ধে শেয়ার করুন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।